আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি, ভালো।
ভালো না? হ্যাঁ, গাড়িটা কি বিক্রি করবেন নাকি?
জি ভাই, বিক্রি করে দেবো।
বিক্রি করবেন না? হাল চাষের গাড়ি না?
জি, হাল চাষের।
কয় সালের গাড়ি এটা?
গাড়িটা 2020 সালের।
2020 সালের গাড়ি না? ইয়া, বড় চাকাগুলোর সাইজ কত?
বড় চাকার সাইজ 13-6-28, নতুন টায়ার লাগাইছি আজকে এক সপ্তাহ।
নতুন টায়ার লাগাইছেন? না?
জি, নতুন
এক সপ্তাহ না? হ্যাঁ, এ সাথে রোটারটা?
হ্যাঁ, রোটার গাড়ির সাথে।
রোটার গাড়ির সাথে না? অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান না?
হ্যাঁ, অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান রোটার। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
গাড়ির ইঞ্জিন খোলা ফিটিং হয়েছে এটা?
কোনো কিছু ধরা হয়েছে না, গাড়ি একদম ফ্রেশ।
একদম ফ্রেশ না?
নিবো আর চাষ করব।
নিবো আর চাষ করবো। কত চান দাম?
এটার দাম চাই 6,20,000 টাকা।
6,20,000 টাকা। কত ঘন্টা চলছে গাড়িটা?
এটা 4000 ঘন্টা।
4000 ঘন্টা চলছে না? কয় সালের গাড়ি?
20 সালের মাঝামাঝি।
20 সালের মাঝামাঝি না? কত জানি চাইছেন দাম?
6,20,000।
6,20,000 টাকা। দামাদামির অপশন আছে নি ভাই?
আছে, আছে।
দামাদামির অপশন আছে না? হ্যাঁ, এই গাড়িটাও কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এই গাড়িটা বিক্রি করে দেন।
এই গাড়িটা বিক্রি করবেন না? কয় সালের গাড়ি এটা?
এই গাড়িটা 2022 সালের প্রথম।
22 সালের প্রথম না? গাড়িটার মডেল?
45।
45 দিয়ে না? গাড়ির সাথে বড় চাকাগুলোর সাইজ?
14 6-28।
14 9 28 না?
14 9 28।
14 9 28 না? গাড়ির সাথে যে রোটারটা দেখা যাইতেছে?
রোটারটা হইলো যে মাহিন্দ্রা যশোরের রোটার, নতুন।
মাহিন্দ্রা যশোরের রোটার নতুন না?
নতুন।
বড় চাকাগুলো তো মোটামুটি 80-90% বিটের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় চাকা নতুন, বড় চাকা নতুন।
কয় সালের গাড়িটা বলছেন জানি?
এটা 2022 সালের 3 মাসে ডেলিভারি।
2022 সালের 3 মাসে ডেলিভারি না? কত ঘন্টা চলছে গাড়িটা?
এটা চলছে আপনার 3300 ঘন্টা।
3300 ঘন্টা না? রোটার সহ গাড়িটার দাম চান কত ভাই?
এই গাড়িটার দাম চাই রোটার সহ 7 লাখ টাকা।
7 লাখ টাকা না? দামাদামির অপশন আছে নি ভাই?
আছে।
আপনাদের ঠিকানা ভাই?
আমাদের ঠিকানা কুমিল্লা সদর, 2 নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন, দিঘিরপাড় ঘোড়ামারা গ্রাম।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, হ্যাঁ?
জি।
আসসালামু আলাইকুম।
এটা তো অনেক। এটা একটু বলি।